এ যেন এক কলঙ্কিত দিন। ক্রিকেটের আরও এক কলঙ্কিত অধ্যায় রচনা করল ভারত দল। বর্তমানে এসিসির চেয়ারম্যান পাকিস্তানি, তার হাত দিয়ে ওঠার কথা চ্যাম্পিয়ন ট্রফি। তবে তিনি মাঠে আসলেও ট্রফি বা মেডেলই নেয়নি ভারত। আরও শুনুন প্রতিবেদনে।
ভারত ও পাকিস্তান লড়াইটা চিরপ্রতিদ্বন্দ্বীর। মাঠের ক্রিকেটে তার উত্তাপ বারবারই ছিল। মাঝে প্রতিদ্বন্দ্বিতা কিছুটা কমে গিয়েছিল, তবে রাইভালারির আভাস ছিল। তবে এবারের এশিয়া কাপে সেটা যেন চরম মাত্রায় ধারণ করে। রাইভাল not enemy, এই প্রচলিত উক্তিকেও ভুল প্রমাণ করে তারা। মাঠের ভিতরে ও বাইরের ক্রিকেটে ভারত ও পাকিস্তান পরিণত হয়েছে নিজেদের শত্রুতে।
শহরের ভেতরে বা বাইরে ভ্রমণ করুন দেশ জুড়ে গাড়ি বুকে।
আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ।
এর আগে এই টুর্নামেন্টেই দুইবার মুখোমুখি হয় ভারত ও পাকিস্তান। সেখানে গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তান দল হাত বাড়াতে চাইলেও সেটা প্রত্যাখ্যান করে ভারত। উপরমহল থেকেই ছিল এমন নির্দেশনা। বিশেষ করে দলের অধিনায়ক ও কোচ এ নিয়ে সরাসরি বিবৃতি দেন। এরপর নিন্দার ঝড় উঠেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই উত্তাপের মাঝেই দুই দল মুখোমুখি হয় ফাইনালে, যেখানেও অবশ্য শেষ হাসি ভারতীয় দলের। তবে তাতে ভারত পাকিস্তানের উত্তাপ কমেনি, কমেনি ভারতীয় দলের উগ্র আচরণ। গ্রুপ পর্বের ম্যাচের মতো ফাইনালেও ভারতীয় ক্রিকেটারদের আচরণ অবাক করেছে সবাইকে। এশিয়া কাপের ফাইনাল জয়ী হবার দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠান থেকে পুরস্কার নেয়নি ভারতীয় দল। কেননা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পুরস্কার বিতরণ করছিলেন পাকিস্তানের মহসিন নাকভি, আর তার হাত থেকে শিরোপা ও মেডেল নিতে অস্বীকৃতি জানায় ভারতীয় দল। অবশ্য মহসিন নাকভি পাকিস্তানের প্রতিনিধি হয়ে সেখানে আসেননি, এসেছেন এসিসি এর সভাপতি হয়ে। স্বাভাবিকভাবে আসরের চ্যাম্পিয়নদের পুরস্কার তারই দেওয়ার কথা, তবে ভারতীয় দল ভেঙেছে প্রথা। পাকিস্তানের নাকভির থেকে শিরোপা নেয়নি তারা, এমনকি জয়ী দলের হয়ে কোনো মেডেলও গ্রহণ করেনি সূর্যা কুমারের দল। খালি হাতে শিরোপা উদযাপন করেছে তারা, যেই দৃশ্য যেন ক্রিকেট ইতিহাসেও বিরল। অবশ্য দুই পক্ষের লড়াইটা থেমে থাকেনি এখানেই। ভারতীয় দলের হয়ে এদিন পোস্ট করেন তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি এমন বিজয়কে যুদ্ধের মাঠের ঘটনা ও বিজয়ের সাথে তুলনা করেন। অপরদিকে মাঠে তার প্রতিবাদ করেন পাকিস্তানের সালমান আলী আঘা। প্রেজেন্টেশন শোয়ের উপস্থাপক ছিলেন রবি শাস্ত্রী। প্রেজেন্টেশনে বাংলাদেশের বুলবুল থেকে চেক গ্রহণ করে শাস্ত্রীর ডাকে সাড়া না দিয়ে চলে যান পাকিস্তানের সালমান আলী আঘা। অপরদিকে মহসিন নাকভি মাঠ থেকে ট্রফি নিয়ে চলে গিয়েছেন। তার মতে এশিয়া কাপে যেহেতু ভারতের হাতে ট্রফি নেই, তাই এশিয়া কাপ বিজয়ী হিসেবে তাদেরকে বলার উপায় নেই। অপরদিকে কষ্টার্জিত ট্রফি হাতিয়ে নেওয়া হয়েছে এমন অভিযোগ ভারতের অধিনায়ক সূর্যা কুমার যাদবের। সব মিলিয়ে উত্তাপ ছড়িয়েছে ভারত পাকিস্তান ফাইনালে। তবে আরও একবার ভারতীয় দলের আচরণ নিন্দার জন্ম দিয়েছে। বিশেষ করে ক্রিকেটের সাথে যেভাবে রাজনীতি মিশে গিয়েছে, তাতে আগামী দিনে ঝুলে আছে এশিয়া কাপের ভবিষ্যৎ।